করবো। এখান থেকে হচ্ছে আপনারা মিনিমাম কিন্তু পাঁচ ডলার থেকে দশ ডলার পর্যন্ত কিন্তু আপনারা আর্ন করতে পারেন, ঠিক আছে। তো এটাতে কীভাবে করবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। তো এটা হচ্ছে একটা বিটগেট ওয়ালেটের অফার, অ্যারিনা অফার, ঠিক আছে। তো এখানে জয়েন করবেন কীভাবে, ওটার জন্য আপনারা একদম ইজিলি ফ্রিতে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো তার আগে হচ্ছে আপনারা যারা আজকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না, অবশ্যই কিন্তু মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওকে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে আপনারা কিন্তু অফারগুলোতে সেই লেভেলের কোপাই কোপাইতে পারবেন, ওকে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখান থেকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট অফারগুলো কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু টেলিগ্রামে শেয়ার করা হয়, ওকে। তো এখন হচ্ছে আপনার মূল ভিডিওতে আপনারা হচ্ছে কীভাবে এখান থেকে আপনারা এটার ভিতরে আপনারা জয়েন করবেন, ওকে। এটার ভিতরে জয়েন করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটা বিটগেট ওয়ালেট লাগবে, যেটা হচ্ছে আপনার প্লে স্টোর থেকে, আপনাদের যদি বিটগেট ওয়ালেট না থাকে তাহলে হচ্ছে আপনার এখান থেকে প্লে স্টোরে যে বিটগেট ওয়ালেট এটা সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, দেন অ্যাকাউন্টটা খোলার পর হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ওপেন করবেন, ওকে। বিটগেট ওয়ালেট আপনারা ওপেন করবেন। তো এখান থেকে দেখেন বিটগেট ওয়ালেট ওপেন করার পর আপনারা এখানে দেখেন যে রিওয়ার্ড একটা অপশন আছে, এই রিওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দেবেন, ওকে। দেন রিওয়ার্ড অপশনে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে এইখানে দেখেন যে এরিনা যে অফারটা, এটার ভিতরে আপনি কিন্তু আপনারা জয়েনটা জয়েনটা করবেন, ওকে। এই যে এরিনা যেই অফারটা আছে এটার ভিতরে আপনারা জয়েন করবেন। অলরেডি দেখেন এখানে কিন্তু সাত হাজার তিনশো মেম্বার কিন্তু অলরেডি পার্টিসিপেট করে নিছে। এখান থেকে অল ইউজার প্রায় এক লক্ষ ডলার কিন্তু আপনারা এখান থেকে প্রফিট তারা ডিস্ট্রিবিউশন করবে, ওকে। তো আশা করি এখান থেকে প্রত্যেকে কিন্তু রিওয়ার্ড পাবেন। তো এটার জন্য আপনারা কী করবেন, জয়েন অপশনে একটা ক্লিক করবেন। দেন জয়েন অপশনে ক্লিক করার পর এখান থেকে হালকা কিছু টাস্ক থাকবে, দেন টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন, ওকে। তো এখান থেকে টাস্কগুলো আছে কি, আপনারা এখান থেকে দেখেন ফার্স্ট হচ্ছে আপনাদের টেলিগ্রামে জয়েন হতে হবে, ওকে। তো ফার্স্ট টাস্কটা কমপ্লিট করার জন্য আপনারা কী করবেন, এই এখানে দেখেন যে টেলিগ্রাম এই যে জয়েন নাও ক্লিক আছে, এই জয়েন নাওতে একটা গোতে গো নাওতে একটা ক্লিক করবেন, ওকে। ক্লিক করার পর এখান থেকে আপনার যে টেলিগ্রাম আসবে, এখান থেকে আপনার টেলিগ্রাম সরাসরি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার এখান থেকে যে যে জয়েন আছে নিচে দেখবেন যে যে জয়েন নাও ক্লিক আছে, জয়েন নাওতে একটা ক্লিক করবেন, ওকে। জয়েন নাওতে ক্লিক করার পর এখান থেকে আপনার যে বিটগেট ওয়ালেটে চলে আসবেন। দেন বিটগেট ওয়ালেট আসার পরে এখান থেকে দেখেন যে চেক লেখা আছে, এই যে চেক লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন, ওকে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে কমপ্লিট কমপ্লিট একটা ক্লিক করবেন। দেন কমপ্লিট ক্লিক করলে দেখেন আমার কিন্তু প্রথম টাস্কটা হয়েছে। তারপর হচ্ছে কি ফলো এরিনা টুইটার অ্যাকাউন্ট আর কি, ঠিক আছে। তো এখান থেকে গো নাওতে ক্লিক করবেন, দেন আপনাকে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে। টুইটার অ্যাকাউন্টে নিয়ে গেলে এখান থেকে হচ্ছে জাস্ট তাদের যে বিটগেট ওয়ালেটের যে ফেসটা আছে এখান থেকে আপনারা এটা ফলো করে দেবেন, ঠিক আছে। দেন ফলো করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক আবার বিটগেট ওয়ালেটে চলে আসবেন। দেন এখান থেকে বিটগেট আসার পর এখান থেকে আবার চেকে ক্লিক করবেন, দেন কমপ্লিটে ক্লিক করবেন। এইভাবে হচ্ছে কি আপনারা প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করবেন। তারপর বলবে যে follow Instagram, then follow Instagram একটা ক্লিক করবেন, দেন আপনাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। এখান থেকে তো এখান থেকে ইনস্টাগ্রামটা ফলো করবেন, দেন ফলো করার পর আপনার হচ্ছে ব্যাকে আসবেন। ব্যাক আসার পর জাস্ট এখানে চেকে ক্লিক করবেন, দেন কমপ্লিটে কমপ্লিটে ক্লিক করবেন, দেখবেন যে এখানে এটা হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে এই টাস্কটা আপনি কীভাবে কমপ্লিট করবেন, এটার জন্য হচ্ছে আপনার তাও গোনাও থেকে একটা ক্লিক করবেন। দেন গোনাওতে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে আর একটা ফেজে নিয়ে যাবে, ঠিক আছে। দেন ওইখানে কিছু টাস্ক থাকবে, ওই টাস্কগুলো হচ্ছে আপনাদের কমপ্লিট করতে হবে। তো ওগুলো কীভাবে কমপ্লিট করবেন তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এরকম একটা ফেজ আসবে, দেন এইখান থেকে আপনাদের হচ্ছে কি একটু নিচের দিকে যাবেন, ওকে। দেন একটু নিচের দিকে যাবেন, ওয়েট। তো নিচের দিকে আসার পরে দেখেন এখান থেকে কিন্তু এরকম একটা ভেরিফিকেশন, অটো ভেরিফিকেশন চাইতে পারে আপনাদের, বাট এখান থেকে চাইলে এটা কিন্তু অটোমেটিকলি ভেরিফিকেশন হয়ে যাবে, আপনাদের কিছু করা লাগবে না। তো এখান থেকে একটু ওয়েট করে এটা হচ্ছে গিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট হওয়ার জন্য চান্স চান্স দেবেন। দেন এরকম আসতে চান এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখান থেকে অটো কিন্তু ভেরিফিকেশনটা নিয়ে নেবে, ওকে। দেন অটো ভেরিফিকেশনটা নেওয়ার পর আপনাদের এখান থেকে আরেকটা অপশন আছে যেটা হচ্ছে আপনাদের ক্লিক করতে হবে, একটু ওয়েট।
তো দেখেন এই যে এরকম চলে আসবে, আপনাদের ভেরিফিকেশন হওয়ার পর এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে দেখেন ক্লিক here to enter, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এই যে দেখেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে গিয়ে দেখবেন আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে, যেখান থেকে হচ্ছে আপনার টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তো এইখানে মেবি একটা ভেরিফিকেশন চাইতে পারে, যেহেতু আপনারা হচ্ছে ফার্স্ট যদি করতে চান অবশ্যই ভেরিফিকেশনগুলো চাবে, একটু ভালোভাবে লক্ষ্য করে ভেরিফিকেশনগুলো কমপ্লিট করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। ওকে, তো ওকে মিস করবেন না, ফুল ফুল ভিডিওটা কন্টিনিউভাবে দেখেন। তো এখান থেকে হচ্ছে আমি আবার একটা ক্লিক করে দিই যাতে আমার হচ্ছে অটো ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যায়। ওকে, তো এখান থেকে অটো ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, দেন এখান থেকে এখানে হচ্ছে যে টাস্কগুলো দিবে আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। ওকে, তো আপনাদের এরকম চলে আসবে। এরকম আসার পর আপনারা ফার্স্ট টাইম কী করবেন, এখান থেকে জিমেলটা লগ ইন করে নেবেন। ওকে, এখানে জিমেলটা লগ ইন করে নেবেন। দেন এইখানে জিমেলটা লগ ইন করে দিয়ে দেখেন গুগল অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন এইখানে ক্লিক করার পর হচ্ছে আপনাদের গুগল জিমেলটা লগ ইন করতে বলবে। দেন এখান থেকে আপনার জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে জিমেলটা লগ ইন করবেন, কোনো প্রবলেম হবে না। যে এখানে লগ ইন করলে আমার জিমেলের কোনো প্রবলেম হবে কিনা, দেন এটা কোনো প্যারা নাই, এখানে কোনো প্রবলেম হবে না। ওকে, তো মেবি দেখেন এখানে কিন্তু আমার জিমেলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেন এইখান থেকে দেখাইতেছে যে আমার এগুলো কিন্তু সবগুলো কমপ্লিটলি। ওকে, কারণ হচ্ছে কি আমি এইখান থেকে কিন্তু আমার এই জিমেলটা দিয়ে অলরেডি কিন্তু আমি এগুলো কমপ্লিট করে নিয়েছি। আপনারা একটা জিমেল লগ ইন করে নেবেন। দেন হচ্ছে কি যদি মাল্টিপল করতে চান আদার্স জিমেল লগ ইন করে আপনারা হচ্ছে এখান থেকে মাল্টিপল করতে পারেন। ওকে, তো হচ্ছে কি আদার জিমেল যদি লগ ইন করতে চান তাহলে কী করবেন, এখান থেকে দেখেন যে এডিট লগ আউট, ওকে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আমি এখানে একটা ক্লিক করে দিই, দিয়ে হচ্ছে কি আপনাদেরকে এটা দেখাই দিই। তো আমি এখান থেকে লগ আউটে ক্লিক করছি। দেন লগ আউটে ক্লিক করার পর আবার কিন্তু আমার সেম এরকম চলে আসছে। আপনারা গুগল একটা ক্লিক করে দেবেন যদি আলাদা আলাদা মাল্টিপল করতে চান। তো এখানে ক্লিক করার পর আবার বলবে যে আপনাদেরকে জিমেল লগ ইন করতে। তো আমি আরেকটা জিমেল লগ ইন করে দেখাই আমার। আচ্ছা, এখানে দেখেন কিন্তু আমি কিন্তু আরেকটা জিমেল লগ ইন করে নিয়েছি। এখন হচ্ছে কি আমার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট টাইম যে টাস্ক আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক here click here একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক here click করার পরে এখান থেকে আপনাকে একটা পেজে নিয়ে যাবে। দেন এটা হচ্ছে একটু ভিজিট করা লাগবে। ভিজিট বলতে হচ্ছে কি আপনি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, এই যে এইভাবে একটু নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, স্ক্রল করার পরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। একবার ব্যাক দিবেন, একবার ব্যাক দিলে কিন্তু হবে। হওয়ার পরে এখান থেকে আপনারা আবার এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখেন যে এটা এরকম চলে আসবে। দেন এটা টিক মার্ক, এইটা সাইন আপ করতে গেলে আপনাদের দেখবেন সাইন আপ হবে না, এটা করার দরকার নাই, এটা স্কিপ করেন। দেন এটা স্কিপ করার পর আপনি কী করবেন, এখান থেকে যিনি দেখেন এই যে ভিজিট ইনস্টাগ্রাম, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পর কন্টিনিউতে একটা ক্লিক করেন। দেন প্লাস এটা কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে একদিনই ফলো ইনস্টাগ্রাম, ওকে ওয়েট, এখানে ইনস্টাগ্রাম নিয়ে যেতেছে। দেন এখান থেকে আপনারা একটু ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর এটা কিন্তু হয়ে গেছে। তারপর যে ফলো ইনস্টাগ্রাম, দেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে যায় তো এখান থেকে ইনস্টাগ্রামটা ফলো করে দেবেন, না হলে এখান থেকে জাস্ট ইনস্টাগ্রাম ইউজার নেমটা দিয়ে ইনস্টাগ্রাম ইউজার নেমটা দিয়ে হচ্ছে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে দেখেন আমার এই টাস্কটা হচ্ছে এখানে একটা ক্লিক করি। দেন এখান থেকে ইনস্টাগ্রাম ইউজার নেম দিতে বলতেছে। দেন আমি এখান থেকে ইনস্টাগ্রাম আমার ইউজার নেমটা আমি এখান দিয়ে দিই। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনার প্রত্যেকটা টাস্ক কমপ্লিট দিন। এখানে টেলিগ্রাম জয়েন হতে পারে, টেলিগ্রাম হবে জয়েন হবেন, টুইটারে ফলো দিতে বলবে ফলো দিবেন, রিপোস্ট একটা পোস্ট করতে বলে পোস্ট করবেন, রিপোস্ট এগুলো কমপ্লিট করবেন। ওকে, আচ্ছা, এগুলো কমপ্লিট করার পরে এইটা হচ্ছে কি আপনার রেফারেন্সের, তো এটা প্রয়োজন নেই, এটা ওইখান থেকে রিওয়ার্ডে গেলে এখানে নিয়ে আসবে, এখানে রেফারেন্সের কোনো প্রয়োজন নেই। ওকে, এখন আপনি কি করবেন, submit your crypto wallet address, তো এইখান থেকে হচ্ছে কি আপনার বিএনবি অ্যাড্রেসটা দিবেন, তো এইখানে একটা ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পর এখানে বলবে যে আপনাকে বিএনবি অ্যাড্রেসটা দিতে, তো বিএনবি অ্যাড্রেসটা কোথা থেকে দিবেন, আপনারা যেই বিটগেট ওয়ালেট দিয়ে কাজটা করতেছেন এখান থেকে দিবেন। ওকে, তো আমি এসে এখান থেকে আপনার দেখাই দিই, একটু ব্যাক নেই, আমি ব্যাক নিয়ে আবার এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে তারপর আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে এখান থেকে আমি ব্যাক নিলাম, এখান থেকে ফুললি ফুল আমি ব্যাক নিলাম। দেন ব্যাক নেওয়ার পর কী করবেন, এই যে এখানে দেখেন যে ওয়ালেট, এই ওয়ালেটটা ক্লিক করবেন। ওকে, ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল করার পর এখান থেকে এখান থেকে এই যে দেখেন বিএনবি, এই যে বিএনবি অ্যাড্রেসটা এখান থেকে এইখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর যে রিসিভ অ্যাড্রেস, রিসিভে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, দেখবেন যে এটা কপি হয়ে গেছে। দেন এখন আমি আবার ইভেন্ট পেজে চলে যাই। দেন এখান থেকে আমার টাস্কগুলো কিন্তু একবার কমপ্লিট হয়েছে, আমার এখন আবার কমপ্লিট করা লাগবে না। এখান থেকে রিওয়ার্ডটা ক্লিক করবেন। দেন রিওয়ার্ডে ক্লিক করার পর আবার যে এরিনা যেখানে আছে এখানে জয়েনে ক্লিক করবেন। দেন জয়েনে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের টাস্কগুলো কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে গেছে, কারণ একবার টাস্কগুলো কমপ্লিট করছেন। তো এই যে এরকম আসবে, এখানে আবার এই যে ঘনতাটা ক্লিক করে দিবেন, আবার চেকে ক্লিক করে কমপ্লিট করে দিয়ে না, কারণ হচ্ছে আপনি যদি অ্যাড্রেস সাবমিট না করেন তাহলে ওরা হচ্ছে পেমেন্ট যদি অ্যাড্রেসে পেমেন্ট করে তাহলে কিন্তু আপনি এখান থেকে বাস খাবেন, ঠিক আছে, তাহলে আর পেমেন্টটা পাবেন না। তো আজকে এরকম আনার পর আবার এই যে ক্লিকে হেয়ার টু এন্টার, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আপনি যে টাস্কগুলো করছেন টাস্কগুলো কিন্তু ইজিলি কমপ্লিটই থাকবে। এই যে দেখেন টাস্কগুলো কিন্তু কমপ্লিট আছে। জাস্ট আপনি কী করবেন, এই যে এখান থেকে বিএনবি ওয়ালেট ক্রিপ্টো এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে হচ্ছে কি আপনি এখান থেকে ওয়ালেটটা সাবমিট করে দেবেন। যে ওয়ালেট অ্যাড্রেসটা দিলাম, দেন ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পরে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন ওয়ালেটটা সাবমিট হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে কি আপনি দিন এইখানে এখানে যে একটা ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন, দেখবেন যে এটা হয়ে গেছে। ওকে, দেন এইটুকু কাজ আপনারা জাস্ট সবাই করে রাখেন, মাল্টিপল চাইলে মাল্টিপল করতে পারবেন। আর রেফারেল ফ্রেন্ডস এটার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে কি আপনার যেহেতু ইয়াতে আছে বিটগেট ওয়ালেটে সরাসরি রিওয়ার্ড থেকে নিয়ে আসে, তাহলে আপনার রেফার কেউ ইউজ করার প্রয়োজন নেই। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা হচ্ছে টেলিগ্রামে জয়েন, অবশ্যই প্রত্যেকে টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি আবার বলছি, টেলিগ্রাম থেকে কিন্তু আপনার ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে প্রত্যেকে কিন্তু টেলিগ্রামে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট অফারগুলো পেয়ে যাবেন। ওকে, আর হচ্ছে যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আমাদের টেলিগ্রামে নক দেওয়ার জন্য আপনারা কী করবেন, তো টেলিগ্রামে নক দেওয়ার জন্য এখানে দেখেন এই যে নামের উপরে একটা ক্লিক করবেন, নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে মোর অপশনে একটা ক্লিক করবেন। ওকে, মোর অপশনে ক্লিক করার পরে যে নিচে দেখেন যে ইউজার নেমটা দেওয়া আছে, দেন ইউজার নেমের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি যে কোনো প্রবলেম হয় এখান থেকে কিন্তু আপনি হেল্প নিতে পারেন। ওকে, তো আশা করি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারছেন। দেন সবাই করে রাখেন, কেউ মিস করবেন না, প্রত্যেকে ইনশাল্লাহ রিওয়ার্ডটা পাবেন।